রায়ের উপরে চরম প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করলো নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই এবং অনির্বাণের সম্পর্কে ফাটল ধরানোর সব ধরনের চেষ্টা করবে নীলু। নীলু বলতে থাকে যে দিদিভাই, তুই কি ভেবেছিস তুই আমাকে আমার জীবনে এত বড় সর্বনাশ করে আমাকে এই দুঃখের মধ্যে ঠেলে দিয়ে তুই নিজে সুখে থাকবি, তুই অনির্বাণ সিনহাকে বড়লোক ছেলেকে পটিয়ে তুই ওর সাথে ঘর সংসার করবি, সুখে শান্তিতে থাকবি, সেটা কোনো মতে হওয়ার না। কারণ তুই যে দু নৌকায় পা দিয়ে চলিস সেটা যখন আমি অনির্বাণ সিনহার সামনে তুলে ধরবো তখন অনির্বাণ সিনহার সব ভুল ধারণা তোকে নিয়ে ভেঙে যাবে। তখন অনির্বাণ সিনহা তোর আসল চেহারাটা দেখে হয়তো বা আতঙ্কে পড়ে যাবে যে আমি কাকে ভালোবেসেছিলাম। তোর এমন অবস্থা আমি করবো যে তুই মুখ তুলে কোনো সময় অনির্বাণ সিনহার সামনে আর দাঁড়াতে পারবি না। তোকে নির্লজ্জ বেহায়া বলে অপমান অপদস্থ করে তোকে দূর দূর করে তাড়িয়ে দিবি, এমন অবস্থা আমি তোর করবো। তুই শুধু একটু অপেক্ষা কর, কারণ তুই আমার জীবনে যে পরিমাণে অশান্তি টেনে এনেছিস আজকে তোর কারণে আমার পরিবার থেকে শুরু করে কেউই আমাকে সহ্য করতে পারছে না, এমনকি আমার ছোট বোন অবধি আমাকে সহ্য করতে পারে না। ও আমাকে একজন কালনাগিনী বলে আমাকে অপবাদ দেয়, তা সত্ত্বেও তোর কারণে আমি সব অপমান অপদস্থ শিকার হয়েছি। তাই তোকে তো আমি এত সহজে কোনো মতে ছেড়ে দেবো না দিদিভাই। তুই শুধু এবার দেখ যে এই নীলু তোকে এরকমভাবে হেনস্থার শিকার করে তোকে মানসিকভাবে আমি বিপর্যস্ত করে ফেলবো। তুই এমন অবস্থা আমি তোর করবো তুই হয়তো বা কল্পনাও করতে পারিস না যে তোর নিজের বোন তোর এই অবস্থা করবে। কারণ আমি অনেক সহ্য করেছি তোর এই দিনের পর দিন একের পর এক অন্যায় সহ্য করতে করতে আমি এখন টায়ার্ড হয়ে গেছি। তাই তুই আমাকে দেওয়ালে পিঠ ঠেকিয়ে ফেলেছিস। এবার আমি যেটা করবো তুই হয়তো বা কোনোদিনও ভাবতেও পারিসনি যে তোর এবং অনির্বাণ সিনহার সম্পর্কের মধ্যে ফাটল ধরানোর জন্য আমি এবার দেখ সূর্যকে হাতিয়ার করে তুই কি ভেবেছিস তুই সূর্যকে নিজের হাত করে রাখবি আর ওদিকে বড়লোক ছেলের সাথে ফষ্টি নষ্টি করবি, তুই যদি এটাই ভেবে থাকিস তাহলে সেটা তোর ভুল। এবার তোর আর সূর্যের সম্পর্কটাকে নিয়ে আমি হাতিয়ার বানিয়ে অনির্বাণ সিনহার সামনে তোর ক্যারেক্টারটা এমন করে তুলবো যে অনির্বাণ সিনহা তোকে নিজে থেকে চরিত্রহীন মেয়ে বলে বলতে বাধ্য হবে। তখন আমি দেখবো যে তুই কোথায় যাস। তোর কারণে আজকে আমার মা আমার গায়ে অবধি হাত তুলতে গিয়েছিল, তার শর্ত তোর কারণে সূর্যের আর আমার মধ্যে সম্পর্কটা টেকে নিয়ে। এখন তুই যদি এটা ভেবে থাকিস যে না তুই সবসময় ভালো মানুষের আড়ালে থেকে তুই সব কিছু থেকে বারবার করে পার পেয়ে যাবি, সেটার হওয়ার না। এবার তোর শাস্তির ব্যবস্থা আমি করব। এদিকে স্রোত চলে আসে, এসে নীলুকে টিটকারি মেরে বলতে থাকে যে কি রে দিদিভাই, তুই নিশ্চয়ই এখন নিজের বিষগুলো রাই দিদিভাইয়ের উপরে উতলে দিবি, তাই তো? তুই এটাই ভাবছিস না যে রাই দিদিভাইয়ের ক্ষতি কী করে করা যায়, তুই বরঞ্চ সেটা নিয়ে ভাব। সেটা নিয়ে ভাবতে ভাবতে দেখবি তোর গোটা জীবনটা কেটে যাবে। কারণ নিজের জীবনের সংসারে তো কোনো মতে তুই শান্তি বজায় রাখতে পারিসনি, শুধুমাত্র তোর নিজের কারণে আজকে তোর সংসারটা ভাঙতে নিয়েছে। ওদিকে নীলু স্রোতের উপরে চট চড়ো হয়ে বলতে থাকে যে আমার সংসার ভাঙার পেছনে সবথেকে বড় হাতি তো হলো তোর বড় বোনের, তা সত্ত্বেও তুই আমার দিকে আঙুল তুলছিস কোন সাহসে বলতো স্রোত? আর তোর এত বড় বড় মুখ চ্যাটাং চ্যাটাং কথা কবে থেকে হলো বলতো? তুই কটা সংসার করে এসেছিস যে তুই আমার দিকে আঙুল তুলছিস? তুই জানিস আমার বিষয়ে যে আমার সূর্যের মধ্যে কি ভুল ধারণাটা তৈরি হয়েছে? তখন স্রোত বলতে থাকে সত্যি বলবো দিদি ভাই, আমি এই দিনের অপেক্ষাই করছিলাম, কারণ আমি বেশ বুঝতে পারছিলাম যে তুই যে মিথ্যের আশ্রয়টা নিয়েছিলিস সেটা তোকে সর্বনাশের দিকেই ঠেলে দিবে, এছাড়া কোনো মতে কোনো কিছু হবে না। কারণ তুই তো অন্যের জীবনে সমস্যা তৈরি করতে সবসময় দাঁড়া হয়ে থাকিস। তাই এবার অন্তত তোর নিজের জীবনে যে সর্বনাশটা ঘটেছে সেটাকে দেখে অন্তত একটু নিজেকে সংযত করার চেষ্টা কর, তাতে অন্তত তোর ভবিষ্যতেরই ভালো হবে। আমি তোকে বলে দিচ্ছি, তোর একদিন এটা কাজে দিবে, তুই আমার কথাটা শোন। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।